এগুলো আজকে বানানো হচ্ছে চিকেন ড্রাম স্টিক। এগুলো হচ্ছে চিকেন ড্রাম স্টিক। এটাতে মশলা কি কি আছে?
এটাতে মশলা দিয়েছি ধনে পাতা, কারি কারি পাতা, পুদিনা পাতা, হুম, আর আদা রসুন, হ্যাঁ, একসঙ্গে, আর লেবু, হুম, এক আর লেবু, আর সাথে টক দই ছিল, একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম।
ধনে পাতা, ওকে, কারি পাতা, পুদিনা পাতা, আদা রসুন আর লেবু লেবু আর ওকে। আর এটা কি আছে?
এটা আছে কর্নফ্লাওয়ার, দেন কর্নফ্লাওয়ারে, হ্যাঁ, তারপর একটু ম্যারিনেট করেছিলাম সব রকম মশলা দিয়ে, সয়া সস দিয়ে, হুম, ম্যারিনেট করেছিলাম।
কর্নফ্লাওয়ার, বাহ, হ্যাঁ,
তারপরে আমি এটা কোটিং করে নিচ্ছি কর্নফ্লাওয়ার দিয়ে।
ওকে,
দেন এটা চিপসের মধ্যে কোটিং করব যাতে ক্রিপসি হয়।
ক্রিপসির জন্য এটা।
হুম, এটা ক্রিপসি যাতে হয়।
আর এটাতে হচ্ছে চিপস, মানে আমরা নর্মাল যে চিপসটা কিনি, লেজ আর কি, যেটা লেজ কোম্পানি যেটা, তো এগুলো ওপরে দিলে আরও ক্রাঞ্চি হবে।
হ্যাঁ, লেস লেস হুম হুম
এটাকে বলা হচ্ছে কি chicken drum stick,
হুম chicken drumstick.
chicken drum stick. তো ফ্রেন্ডস, এবার এখানে এটাকে দেওয়া হয়েছে ফ্রেন্ড।
স্টপ করো, স্টপ করো। সেই নাজনীন যেগুলো এনেছিল
তো এটাতে খুব সুন্দরভাবে ক্রাঞ্চি ক্রাঞ্চি খেতে লাগবে, ভালো লাগবে ফ্রেন্ডস। তো যারা এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই কমেন্ট কমেন্ট করবে এটাতে। তো এখানে দিয়ে সমস্ত চিপসগুলো দিয়ে কিন্তু এখানে, হ্যাঁ, এই এটাতে খুব ক্রাঞ্চি হবে।
ডিপ করে ডিপ করে দিচ্ছি চিপসগুলো।
তো ফ্রেন্ডস, আমি আগেও বলেছিলাম যে আমাদের ছুটির দিনে খুব সুন্দর সুন্দর খাবার তৈরি হয়, এর জন্য ফ্যামিলির সদস্যদেরকে ধন্যবাদ দিতে হয়, কারণ এরা বিভিন্ন রকম খাবার বানিয়ে কিন্তু আমাদেরকে খাওয়ায়। এত সুন্দর সুন্দর আইটেম হয়, দারুণ আইটেম।
না হ্যাঁ,
এই ধর এটা
না দাও নাও, একটা করে দাও ওদের।
ধর না। তো ফ্রেন্ডস, আজকে ছুটির দিনে এই যে খাবারটা এনেছে, এটাকে বলা হচ্ছে চিকেন ড্রামস্টিক। তো আমি দেখানোর চেষ্টা করছি, এখানে কটা আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা আছে। তো এটা একটা চিকেন ড্রামস্টিক, দেখলেই বুঝতে পারছেন আপনারা। তো সানডে বা কোনো ছুটির দিনে, আজকে হচ্ছে ফিফটিন অগস্ট, তো ছুটির দিনে আমাদের বাড়িতে এটা বানানো হয়েছে। খুব সুন্দর সুন্দর আইটেম তৈরি করে ছুটির দিনে আমরা, মানে আমাদের জন্য আর কি। তো আজকের আইটেমটা খুব সুন্দর, চিকেন ড্রামস্টিক। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট অবশ্যই করবেন।